এই আজকে একটা পিকনিক হয়ে যাক, চল, ওয়েদারটাও ভালো, সবাই একসাথে আছি, হয়ে যাক একটা পিকনিক। হ্যাঁ হ্যাঁ, আজকেই এই মুহূর্তেই একটা পিকনিক হয়ে যাক, চল।
পিকনিক আজকেই খাবি? হ্যাঁ চল হোক, কিন্তু খাবো কি দিয়ে?
একটা নতুন কিছু দিয়ে খাই, চল, নতুন কিছু।
হ্যাঁ নতুন কিছু, চল মাংস দিয়ে খাই।
মাংসটা নতুন কিছু হলো নাকি? মাংস দিয়ে সবাই পিকনিক খায়, একটা নতুন কিছু ভেবেছি আমি। আহ সয়াবিন দিয়ে পিকনিক খাই, চল, সয়াবিন দিয়ে।
সয়াবিন দিয়ে এবার পিকনিক হয়নি।
কেন সয়াবিন দিয়ে পিকনিক খেলে ক্ষতি কোথায়? সয়াবিনে কত প্রোটিন আছে জানিস? অশিক্ষিত, কেউ খায় না বলেই তো খাবো।
সে বুঝলাম, কিন্তু সয়াবিন দিয়ে কেউ পিকনিক খায় না।
আমরাই প্রথম সয়াবিন দিয়ে পিকনিক খাবো, আমাদের দেখা দেখি সবাই সয়াবিন দিয়ে পিকনিক খাবে। আমাদের নাম ইতিহাসের পাতায় খোদাই হয়ে থাকবে যে সয়াবিন দিয়ে প্রথম কারা পিকনিক খেয়েছিল। আমরা ইতিহাস করতে চলছি, আমরা সয়াবিন দিয়ে পিকনিক খেয়ে, সয়াবিন দিয়ে পিকনিক।
আচ্ছা তো গ্যাস ওভেন তো আনতে হবে, রান্না করবো না
ওভেন গ্যাস আবার কেন? রান্না করবো ওভেন গ্যাস লাগবে নাকি?
তো রান্না কি দিয়ে করবো?
খড়ি দিয়ে রান্না করবো, খড়ি দিয়ে।
খড়ি কোথায় পাবি তুই?
আমি ব্যবস্থা করবো খড়ি তোদের বাগান থেকে।
আমাদের বাগানে খড়ি নেই।
এই তোদের বাগানে খড়ি আছে, আমি অনেক দেখেছি, মিথ্যা কথা বলবি না। বন্ধুরা পিকনিক খাবে, একটু খড়ি দিতে পারবি না রান্নার জন্য? কিপ্টে কোথাকার, খড়িও দেবে।
আচ্ছা খড়ি তো হলো, মাইক আনতে হবে তো।
আবার মাইক কেন?
পিকনিক খাবো, গান বাজাবো না।
আমাদের টাকায় মাইক এনে গান বাজিয়ে মানুষজনকে শোনাবো নাকি? আমরা পিকনিক খাবো, আমরাই গান শুনবো, নিজেদের নিজেদের মোবাইলে গান শুনবো। হ্যাঁ হ্যাঁ, কর হিসেব কর, কর।
আচ্ছা তাহলে হিসেবটা করি কত লাগছে। তো মোট তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা না? তিনশো টাকা হয়ে যাবে তো? এক দুই তিন চার পাঁচ, পাঁচজন আছে, তিনশো টাকা, ষাট টাকা করে দিলে তিনশো টাকা হয়ে যাবে।
আরে পাঁচজন কোথায়, ছজন আছি আমরা।
কোথায় ছজন? পাঁচজনই তো। এক দুই তিন, তোকে নিয়ে পাঁচ, পাঁচজন, তিন ষাট টাকা।
এই তুই আছিস, তোকে গুনবি না?
আমাকে গুনেছিস দাদা ছজন, হ্যাঁ আমাকে নিয়ে গুনলে ছজন।
হ্যাঁ তো তুইও দিবি
আরে পাঁচজনে মিলেই তো তিনশো টাকা হয়ে যাচ্ছে, তো আমি দিলে তো বেশি হয়ে যাবে, তো আমার কি দেওয়া দরকার? ওদের দিয়ে তো হয়ে যাচ্ছে, আমাকে দিতে হবে না।
না, কোনো বেশি হবে না, ছজন পঞ্চাশ টাকা করে, তুই পঞ্চাশ টাকা দিবি।
দেখ আমি বলছি কি, সয়াবিন দিয়ে তো পিকনিক খাবো, তো সয়াবিন তো সবার বাড়িতেই থাকে, তো যে যতটুকু সয়াবিন খাবো বাড়ির থেকে ততটুকুই নিয়ে আসবি তোরা, হ্যাঁ সেখানে আমারও হয়ে যাবে। তো কিপটেমি কোথায় গেলাম, টাকা বেঁচে যাবে সেটাই বলছি, তোদেরই টাকার কথা ভাবছি আমি।
কি কিপটেমি করছে দেখছিস?
হ্যাঁ দেখ ভাত যে যতটুকু খাবো আমরা সেই পরিমাণ মতো যে যার বাড়ি থেকে চাল নিয়ে আসিস, হ্যাঁ ওই দিয়ে আমারও হয়ে যাবে।
তাও চাল তেল মশলা কিনতে দুশো টাকা লাগবে। কিপটেমি দেখেছিস?
কিপটেমি কোথায়, তোদের টাকা বাঁচানোর কথা ভাবছি, কতটুকুই আর লাগবে মশলা তেল, যে যার বাড়ি থেকে নিয়ে আসিস হয়ে যাবে, ওটা দিয়ে রান্না হয়ে যাবে।
তাও তেল মশলা কিনতে তো টাকা লাগবে। এত কিপটেমি করলে পিকনিক খাওয়ার কি দরকার?
টাকা বাঁচাচ্ছি তোদের, তোরাই আবার আমাকে কিপটে বলছিস।
এর থেকে ভালো তাহলে যে যার বাড়িতেই খেয়ে নেই।
এইরকম হয় না বাড়িতেই পিকনিক খাওয়া। তোদের বাড়িতে পিকনিকটা হলে বল, তোদের বাড়িতে চলে আসবো খেতে। চলে আসছিস কেন? কাদের বাড়িতে পিকনিকটা হচ্ছে সেটা বলে যা।